আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমরা প্রোডাক্ট রিসার্চ নিয়ে একটা সিরিজ ভিডিও করছিলাম, আশা করি সবারই ভালো লাগছে, যথেষ্ট ইনফরমেটিভ আকারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে কিভাবে প্রোডাক্ট রিসার্চটা করলে আমাদের আসলে ভালো হবে, পারফেক্টলি আমরা করতে পারবো, সেই ব্যাপারগুলো নিয়েই আমরা কথাবার্তা বলছি। অলরেডি আমরা 7টা পার্ট কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো যারা দেখেন নাই তারা দেখে আসেন। আজকের ভিডিওতে মাইন্ডসেট রিলেটেড কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে, যেগুলো আপনার প্রোডাক্ট রিসার্চের সাথে সরাসরি জড়িত না হলেও these are very very important. So চলুন আর দেরি না করে আমরা আমাদের আজকের আলোচনায় চলে আসি। তো দেখেন, আমি যত মানুষের সাথে, মানে যত ফেসবুকে বা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যত মানুষের সাথে এখন পর্যন্ত আমি কথাবার্তা বলেছি, সবারই একটা কমন জায়গায় আমি দেখেছি যে সবাই মোটামুটি একটা বিষয় নিশ্চিত যে অ্যামাজনে ব্যবসা করলে অনেক টাকা ইনকাম করা যায়, এবং তারা মূলত এই জায়গাটাতে আসার পিছনে এই ইনকাম করার বিষয়টাকে প্রায়োরিটাইজ করে থাকে। তো অ্যামাজনে কি আসলেই এত সহজে আর্ন করা যায় কিনা? সো আমার অনেকগুলো ভিডিওতে আপনারা দেখবেন যে আমি এই ব্যাপারে অনেকবার কথা বলেছি যে আপনার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে এবং এটাকে একটা রিয়েল বিজনেস হিসেবে চিন্তা করতে হবে। যদি আমরা এই জিনিসটাকে একটা রিয়েল বিজনেস হিসেবে না চিন্তা করতে পারি, তাহলে আমরা কখনোই ট্রু পোটেনশিয়াল আমরা এনশিওর করতে পারবো না। দিন দিন যেভাবে অ্যামাজনের ল্যান্ডস্কেপ কঠিন থেকে কঠিনতর হচ্ছে, তাতে আসলে বিজনেসটা বুঝতে হবে। আর শুধু অ্যামাজন না, আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আসলে আপনি সব জায়গায় ব্যবসা করতে পারবেন, not only Amazon. R Amazon একটা থার্ড পার্টি মার্কেট প্লেস, এইখানে বিজনেস যতদিন আপনি করতেছেন আপনি ওদের দ্বারা কন্ট্রোলড। তো তারপর কেন সবাই অ্যামাজন প্রেফার করে? কারণ ওদের একটা হিউজ কাস্টমার বেজ আছে, যে কারণে আপনার বিল্ট ইন একদম স্ক্র্যাচ থেকে কাস্টমার আপনার প্রডিউস করতে হবে না, ক্রিয়েট করতে হবে না, ডিম্যান্ড অলরেডি আছে। তো আপনি কি করলেন, আপনি একটা প্রোডাক্ট নিয়ে সেই ডিম্যান্ডের সামনে পেশ করলেন বা প্রেজেন্ট করলেন। তো এই জন্য আমরা সবাই অ্যামাজনকে প্রেফার করি এবং এই জন্য ম্যাক্সিমামের ধারণা হয়ে গেছে যে খুবই অল্প পরিশ্রমে হয়তো বা রাতারাতি কিছু একটা করা যায়, ভালো কিছু করা যায় এবং খুবই অল্প ইনভেস্টমেন্টে স্টার্ট করা যায় বা শুরু করা যায়। তো এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলেন যে কী পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার, ক্যাপিটাল কী পরিমাণ দরকার। অনেকে খুবই লো অ্যামাউন্ট দিয়ে স্টার্ট করেন বা লো অ্যামাউন্ট দিয়ে স্টার্ট করার কথা বলেন। তো আমি যতদূর আমার লাইফে এখন পর্যন্ত দেখেছি যে it's very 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 difficult যদি আপনার বাজেট একটা নির্দিষ্ট থ্রেশহোল্ডের কম থাকে, $3000 বা তার নিচে যদি থাকে, it's very difficult. সব থেকে ভালো হয় যদি $5000 প্লাস আপনার ইনভেস্টমেন্ট থাকে, দেন এইখানের গ্রোথ রেটটা ইনশিওর করাটা অনেকটা ইজি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া অনেকে তো $1000 স্টার্ট করে বা অনেকে 350, 400, $500 স্টার্ট করে বলে থাকে এই বিষয়। এখানে আসলে আপনাকে বুঝতে হবে যে আপনার এই অ্যামাজন প্ল্যাটফর্মে বিজনেস করার পিছনে মেইন গোলটা কী। এখন যদি এরকম হয় যে আমি 50 পিস প্রোডাক্ট এখানে নামাবো, আমার $200 $300 ইনভেস্ট করব, কোনো রকম 50 পিস সেল করব এবং সেখান থেকে যদি আমি $100 প্রফিট করতে পারি, ওকে ফাইন। এভাবে করে আমি আবার পরবর্তী প্রোডাক্ট নামাবো, আমি আবার ওইটা ওইভাবে সেল করবো, আমি যদি $200-400 প্রফিট করতে পারি, ওকে ফাইন।
এই যদি হয় আপনার বিজনেস পার্সপেক্টিভ বা আপনার লং টার্ম স্ট্র্যাটেজি, তাহলে তো আসলে আর কিছু বলার নেই। দেন অফকোর্স আপনি যেভাবে চিন্তা করতেছেন সেভাবে করেন। কিন্তু এটাতে সমস্যা হচ্ছে যে আপনি 3 বছর, 4 বছর, 5 বছর ব্যবসা করার পরেও আসলে ভ্যালিড কোনো কিছু আপনি বিল্ড আপ করতে পারবেন না। আপনি ট্রু পোটেনশিয়ালটা কখনো এক্সপ্লোর করতে পারবেন না। 4 বছর পরেও আপনি একই ওয়েতে সেল করে যাবেন, 5 বছরে আপনি একই ওয়েতে সেল করে যাবেন। সো আলটিমেটলি যে গ্রোথের কথা আমরা বলছি, যেটা দিয়ে আপনার কিছু করতে পারবেন, লাইফে কিছু করতে পারবেন, সেরকম গ্রোথটা আসলে এখানে আমি দেখি না। যারা বলে থাকেন আমার এক্সপেরিয়েন্সে যে $300-400 দিয়ে শুরু করে আজকে মিলিয়ন ডলার ব্র্যান্ডে পরিণত হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা মাঝখানের জার্নিটা বলে না, যে মাঝখানে আরও কত টাকা এখানে ইনভেস্ট করছে, এই জার্নিটা তারা স্কিপ করে যায়, যেটা আমার কাছে মনে হয়েছে যেটা আসলে অতিরঞ্জিত। কারণ এতটুক আমার এক্সপেরিয়েন্সে আমি যতটুকু দেখছি তার প্রেক্ষিতে আমি বলতেছি। সো হয়তো বা এক্সেপশনাল কেস থাকতে পারে, বাট আমার চোখে এখন পর্যন্ত সেরকম কিছু পড়েনি। এরপরে আসেন আরেকটা বিষয়, যে অ্যামাজনে জার্নি স্টার্ট করার সময় শুরুতে সবাই অনেক এক্সাইটেড থাকেন, কিন্তু হয় কি যে এখানে কাজ করতে যে পরিমাণ পরিশ্রম দেওয়া লাগবে, যে পরিমাণ সময় দেওয়া লাগবে, সেটা তারা মোটামুটি ওভারলুক করেন। কারণ ওভার এক্সাইটমেন্টের কারণে এই জিনিসগুলা আসলে ওভারলুক করা হয়ে যায়। কিন্তু যখন বিজনেসে আপনারা লঞ্চ করেন কিংবা বিজনেস স্টার্ট করেন, তখন দেখেন যে আসলে এখানে প্রচুর সময় দিতে হচ্ছে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হচ্ছে, যেটা আপনি পারছেন না। তখন আসলে এটা আপনাদের জন্য রিয়েলি রিয়েলি চ্যালেঞ্জিং হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। আবার আমাদের এক ধরনের মাইন্ডসেট আছে যে আমরা অল্প পরিশ্রম করব বা কম সময় দিব, আমরা বেশি বেনিফিট নেওয়ার চেষ্টা করব। তো অ্যামাজনে আমি যেই বিজনেস মডেল নিয়ে কথাবার্তা বলি সেখানে এরকম কোনো কিছুর সুযোগ নাই। এখানে এটা একটা রিয়েল বিজনেস, ব্যবসা যেভাবে আপনি করেন ঠিক সেম ওয়েতে এখানে ব্যবসা করবেন। সো এখানে ওই ধরনের কোনো শর্টকাটের বা কোনো অল্প পরিশ্রমের, অল্প সময় দেওয়ার কোনো সুযোগ নাই। কন্টিনিউয়াস লার্নিংয়ের বিষয়, কন্টিনিউয়াস স্টাডির বিষয়। তবে জিনিসটা অনেক এক্সাইটিং। কাদের জন্য? যদি আপনি একজন মানুষ হিসেবে চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, আপনার যদি চ্যালেঞ্জ ভালো লাগে, আপনার যদি ক্রিয়েশন ভালো লাগে, আপনি যদি ক্রিয়েটিভ পার্সন হন যে আমার তৈরি কোনো একটা সলিউশন বা মানুষের কোনো একটা প্রবলেম আমি সলভ করলাম, সেটা 10 জন, 20 জন, 30 জন, 50 জন, 100 জন মানুষ এই সলিউশন নিয়ে আমাকে বলছে ওয়াও I love it, আমার খুবই ভালো লেগেছে। তো এই অনুভূতি যদি আপনাকে এক্সাইটেড করে, এটা যদি আপনার ভালো লাগে, তাহলে আপনার আসলে এই ব্যবসা পারফেক্ট। কিন্তু যদি এরকম কিছু এক্সাইট আপনাকে না করে, আপনি যদি শুধু টাকার জিনিসটাই দেখেন, তাহলে আসলে এই ব্যবসা আপনার জন্য মোটেও পারফেক্ট হবে না। সো আমি সবাইকে এই জন্য বলবো যে আগে আপনাদের মাইন্ডসেটটা ঠিকঠাক করেন। আপনি একটা প্রোডাক্ট রিসার্চ করবেন, প্রোডাক্ট ডেভেলপ করবেন, প্রোডাক্ট লঞ্চ করবেন, এর পিছনের উদ্দেশ্য যদি হয় যে কিভাবে আমি 2 টাকা বেশি ইনকাম করব, কিভাবে আমি 5 টাকা আর্ন করব, এইটা যদি মেইন উদ্দেশ্য হয়, তাহলে আসলে এই বিজনেসে খুব একটা ভালো কিছু করতে পারবেন এইরকম ধারণা আমার মনে হয় না। বাট এটার থেকে যদি আপনি এভাবে চিন্তা করেন যে আমি যদি 2 টাকা এখানে ইনভেস্ট করি এবং 2 টাকার একটা প্রোডাক্ট যদি আমি ডেভেলপ করি, আমি চিন্তা করবো সেই 2 টাকার প্রোডাক্টে কীভাবে 5 টাকার ভ্যালু অ্যাড করা যায়। আমার কাস্টমাররা আমার বিজনেসের জন্য সব থেকে ভ্যালুয়েবল রিসোর্স, এবং যখন আমি এইটা এনশিওর করতে পারবো তখন আমি সারাক্ষণ চেষ্টা করবো কীভাবে আরও ভ্যালু অ্যাড করা যায়, কীভাবে আরও ভ্যালু অ্যাড করা যায়। এবং একটা জিনিস কি, যখন আপনি 2 টাকার ভ্যালু প্রোভাইড করবেন, 10 টাকা ইন রিটার্নে আপনি পাবেন। সো তখনই কেবলমাত্র আপনার বিজনেসটা আস্তে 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 টেক অফ করবে। অ্যান্ড সবার লাস্টে আজকে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। আমরা ম্যাক্সিমাম সময় শর্ট টার্মে চিন্তা করি, লং টার্মে করি না। তো এই কারণে অ্যামাজনের ব্যবসার ক্ষেত্রে আমি দেখছি যে ম্যাক্সিমামই আমরা ডে বাই ডে বেসিসে চিন্তা করি। যেমন আমি একটা প্রোডাক্ট পছন্দ হলে লঞ্চ করলাম, লঞ্চ করার পরে দেখলাম মোটামুটি ডিমান্ড টিমান্ড দেখলাম সব ওকে, লঞ্চ করলাম। লঞ্চ করার পরে দেখলাম যে সেল হচ্ছে না, তাহলে অ্যাডের বাজেট কমায় দিলাম, বা সেল 2 দিন 4 দিন হচ্ছে না, তারপরে আর ওই প্রোডাক্টটা ডিসকন্টিনিউ করে আবার নতুন প্রোডাক্টে মুভ অন করলাম। তো এখানে পুরো বিষয়টাই দেখেন যে আমার অ্যাকশনটা কিসের বেসিসে, যখন প্রবলেম আসছে তার বেসিসে আমি একটা অ্যাকশন নিচ্ছি। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমার কোনো স্পেসিফিক টার্গেট নেই, গোল নাই। যেমন আমি একটা অ্যাকশন নিচ্ছি, সেটা কেন নিচ্ছি, কবে অ্যাকশনটা নিলাম, তার আউটপুটটা কি হচ্ছে সেটা কি অবজার্ভ করছি কিনা, তার বেসিসে পরবর্তী অ্যাকশন নিচ্ছে কিনা, বা একটা 1 ইয়ারের গোল প্ল্যান বা একটা 3 ইয়ার্স 5 ইয়ার্সের একটা লং টার্ম প্ল্যান আমার নাই। আমি কি করছি, আমি জাস্ট কয়েকটা টাকা ইনকাম করা যাবে বা দ্রুত কিছু একটা করা যাবে, দ্রুত টাকা ইনকাম করা যাবে, এই তাড়নাতে বা এই ধরনের একটা প্রলোভনে আমি মোটামুটি অ্যামাজন স্টার্ট করে দিলাম, যেটা আমি মনে করি মোটেও সাস্টেইনেবল না। এবং এইভাবে করতে গিয়ে আপনি বিপদেই পড়বেন। বরঞ্চ আপনি যত লম্বা সময়ের প্ল্যানিং করবেন তত আসলে আপনি কম্পিটিশনে আগায় থাকবেন এবং আপনার বিজনেস সাস্টেইন করার সম্ভাবনা ততটা বেশি। কারণ তখন আপনার একটা ক্লিয়ার গোল থাকবে, গেম প্ল্যান থাকবে, অ্যাকশন থাকবে। আপনি তখন মেজার করতে পারবেন যে ধরেন আমার 1 বছরের প্ল্যান এটা 2 মাস গেল, আমি কোথায় আছি, এখানে আছি, কী কী ভুল হচ্ছে, এই ভুল হচ্ছে, এগুলো রেকটিফাই করে দেন আমি আবার সামনে আগাবো। সো এটা আপনার জন্য তখন বেটার হবে, ইজি হবে। সো আজকের এই কথাবার্তার সামারি হচ্ছে যে আমরা যেহেতু প্রোডাক্ট রিসার্চ নিয়ে কথা বলতেছি, প্রোডাক্ট রিসার্চের সাথে এই কথাগুলো অনেক অনেকভাবে জড়িত, খুবই ইম্পর্টেন্ট। কোনোভাবে এটাকে ইগনোর করতে পারবেন না, কারণ প্রোডাক্ট রিসার্চের সময় আপনি একটা সলিউশন প্রোভাইড করছেন আপনার কাস্টমারদেরকে। এর পিছনে আপনি যদি 100% এফোর্ট না দেন, আপনি যদি এটা নিয়ে অবসেসড না থাকেন যে কীভাবে আমার কাস্টমারকে আমি 10 টাকার ভ্যালু দিব, ইন রিটার্নে আমি তাদের কাছ থেকে 50 টাকা নিব, সো এই ভ্যালুটা যদি আপনি ইনশিওর না করেন এবং মাইন্ডসেটটা যদি এখানে শিফট না করেন, শুধু টাকার পিছনে দৌড়ান, তাহলে আলটিমেটলি এই ব্যবসা থেকে ট্রু পোটেনশিয়াল ইনশিওর করা আপনার জন্য খুবই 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 ডিফিকাল্ট হয়ে যাবে। সো আশা করি আজকের ভিডিওর কথাবার্তা আপনাদের মাইন্ডসেটটাকে একটু হইলেও শিফট করার কাজে বেশ ভালো ভূমিকা রাখবে। সবাই সঠিক মাইন্ডসেট নিয়ে এখানে বিজনেস করেন, বিশেষ করে যারা উদ্যোক্তা মাইন্ডসেটের আছেন, যাদের অন্টারপ্রেনারশিপ খুবই ভালো লাগে, তাদের জন্য আমার মনে হয় যে it's a very exciting opportunity Amazon explore করা, অ্যামাজন সেল করা, এটা ট্রু পোটেনশিয়ালটা এক্সপ্লোর করা। সো আপনারা যারা চ্যালেঞ্জ ভালোবাসেন, এক্সাইটমেন্ট ভালোবাসেন, কন্ট্রিবিউট করতে ভালোবাসেন, তাদের সবার জন্য আমার মনে হয় যে this is one of the best businesses in the world. এইটা এখনকার সময় অনুযায়ী বলতেছি of course. So thank you everyone, আশা করি সবার অনেক অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার প্রোডাক্ট রিসার্চের কোনো একটা বিষয় বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। So thank you for watching.